সাহেব, গ্রাম আর কতক্ষণ পাহারা দেব? ভীষণ খিদে পেয়েছে তো।
এই তোরা সবসময় খাবো খাবো করিস কেন রে? কালকে এই গ্রামে একটা ছাগল চুরি হয়ে গেছে। আমি এই গ্রামের মড়ল, আমার একটা দায়িত্ব নাই? যতক্ষণ ওই চোরকে না ধরতে পারছি আমি জল স্পর্শ করবো না, আর তোরাও করবি নি। লে, শপথ কর। দে, হাত দে।
এই লাও, শপথ করলাম।
হ্যাঁ, সব সময় হাতে হাত দে।
আমরা শপথ করছি ওই চোর ধরবই।
আজ যদি চোরটা ধরতে পারি না, মারবো এক।
ঠিক আছে, তোর ওইদিকে ভালো করে খেয়াল কর। আমাদের একটু শার্ট করলি। দুপুর বেলায় খাওয়ার পরে ঘুমাতে ইচ্ছে করে।
তাই তার মানে তুমি ওখানে খেয়েছো নাকি?
ও তোদের লেগে গাউনও করতে পারবো না। যা ঘুমো না, যা পাহাড় দিকা।
বিশু, ওদিকে দেখ, মোড়ল মনে হয় চুরি করে কিছু খাচ্ছে।
এত বেইমানি কেন লোকটা? চল তো দেখি।
এমা, এ কি দেখছি? আপনি যে বললেন জলও স্পর্শ করবেন না।
এ কই জল স্পর্শ করছি? আমি তো জোয়ান খাচ্ছি।
তাহলে মোড়ল সাহেব, আমরা জল স্পর্শ না করে একতলা ভাতও তো খেতে পারি।
হে মনে হয় চোর ধরে পড়েছে। চ চ চ চ।